সবার হৃদয় বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। আমরা শ্রী রামচরিত মানসের প্রতিটা স্তুতি শুনছি, আর এখন সন্তের মহিমা তিনি বর্ণনা করে চলেছেন, পরপর সেই স্তুতিগুলোই চলছে। তুলসীদাসজি সন্তের মহিমা বর্ণনা করে চলেছেন। বাস্তবে তো সন্তের মহিমা বর্ণনা করাই সম্ভব না, কিন্তু তুলসীদাসজি আমাদের কথা ভেবে সেটা করে চলেছেন। আর তুলসীদাসজি এত সুন্দর শব্দে, এত সার্থক শব্দে, এত পরিষ্কৃত শব্দে আর হৃদয় দিয়ে মহিমার গুণগান করছেন যে বাস্তবেই আমাদের কাছে কিন্তু এটা একটা আনন্দধারা। আর যে উদাহরণগুলি তিনি নিয়ে এসেছেন সেগুলো কিন্তু অকাট্য আর তুলনাহীন। তো পরের পংক্তিতে আমরা আগে যাই, তিনি কি বলেছেন সেটা আগে পড়ে নিই, তারপরে আমরা তার অর্থ আর ব্যাখ্যা শুনব। তিনি এখানে বলছেন, বিধি হরিহর কবি কোবিদ বাণী, কহত সাধু মহিমা সকুচানি, সো মো সন কহি জাত না कैसे, শাক বনিক মনি গুণগণ জৈসে। কেমন অপূর্ব মহিমা সন্তদের তিনি বলছেন এখানে, বিধি হরিহর কবি কোবিদ বাণী, যদি সন্তদের মহিমার গুণগান বর্ণনা, বিধি মানে হচ্ছে ব্রহ্মাজি, হরি মানে হচ্ছে শ্রীহরি বিষ্ণু, আর হর মানে মহেশ, মানে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ এরা তিনজনও যদি চলে আসেন, কবি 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 কবিদ বাণী, অনেক কবি, আর কবিদ মানে বিদ্বান ব্যক্তিরা, প্রকাণ্ড পণ্ডিতরা, তারা যদি এসে যান, সবাই এসেও যদি সন্তের মহিমার বর্ণনা করেন, বাণী মানে হচ্ছে তাদের বাণীর দ্বারা, মানে তাদের কথার দ্বারা, তারা যদি সন্তের বাণী মহিমা বর্ণনাও করেন, তারা সবাই অসমর্থ সন্তের মহিমা বর্ণনা করায়। কত বড় কথা এখানে তুলসীদাসজি বলছেন যে এরা সবাই মিলেও সন্তত্বের যে মহিমা সেটা গুণগান করতে পারবেন না। কেহেত সাধু মহিমা সকুচানি, এরা সবাই যদি সন্তদের মহিমার বর্ণনা করতেও শুরু করেন, তবু সকুচানি মানে হচ্ছে সংকোচ বোধ করবেন সেই গুণগান গুলো করতে। কারণ যতই বাণীর দ্বারা গুণগান করার চেষ্টা করা হোক না কেন, করাই যাবে না। এমন একটা কথা যেটার ব্যাখ্যা করাই অসম্ভব, আর কেউ করতে শুরু করলে সে তো সংকোচই করবে, কারণ সংকোচে সে ভরে উঠবে, কারণ বাণীর দ্বারা তো করাই সম্ভব না। সেইটাই তুলসীদাস জি এখানে আমাদেরকে বলছেন। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ কবি বিদ্বান কেউ সন্তদের মহিমার গুণগান করতেই পারবেন না। এবার বলছেন সো মো সন কহি জাত না ক্যাসে, মানে আমার মতো ব্যক্তি, সো মো সন মানে আমার মতো ব্যক্তি, আমার মতো লোক, কহি জাত না ক্যাসে মানে গুণগান করব কি করে, আমার ক্ষমতাই কতটুকু যে আমি এই গুণগান করব সন্তদের মহিমা। এবার তিনি নিজের তুলনা সবজি বিক্রেতার সাথে করছেন, বলছেন কি শাক বনিক মনি গুণগান জয়সে, মানে শাক বনিক মানে হচ্ছে যারা শাকসবজি ব্যবসায়ী বিক্রেতা, আর মনি গুণগান মানে মনি মানে এখানে কিন্তু মানে সন্তদেরই বোঝানো হচ্ছে, আর মনি গুণ গান মানে মনির যে গুণরাশি, মনির অনেক গুণ আছে সেইগুলোই এখানে মূল্য নির্ধারণের কথাই কিন্তু বলা হচ্ছে, মনির যে গুণগান করা। এবার একটা সবজি বিক্রেতালা যেমন মনির গুণসমূহের কোনো মূল্যাঙ্কন করতে পারেন না, তেমনি তিনি কি বলছেন যে আমিও সেই সবজি বিক্রেতার মতোই, আমার কোনো ক্ষমতাই নেই সন্তরূপী মনির গুণসমূহ গুণরাশির বর্ণনা করার। আর দেখুন কেমন কেমন লোক আছে যারা কিন্তু রামের মানে ন্যায়াধীশ হয়ে বসে আছেন, রাম এখানে ভুল করেছেন, রামের এইটা করা ঠিক হয়নি, এগুলো তারা কিন্তু সহজেই বলে থাকেন। অন্য কোনো মহাপুরুষ এটা ভুল করেছেন, এটা একদম করা উচিত হয়নি, এইরকমই আমরা কিন্তু সবাই বলে থাকি। একদিকে তুলসীদাসজি বলছেন যে আমি এই বিরাট পুরুষদের সন্তের মহিমার বর্ণনা কি করে করব, আমার ক্ষমতার পরিধি কত ছোট্ট। আর অন্যদিকে এইরকমও মনুষ্য আছে যারা কিন্তু এইরকম সব সন্তদের অনেক রকম কথা বলে থাকেন। মনের ভাব দেখুন তুলসীদাসজি কত দিনহীন হয়ে নিজেকে কত অসামর্থ্য বলে এই রকম এক মহাকাব্যের তিনি রচনা করছেন। তিনি কিন্তু বলেন যে নিজ বুদ্ধি বল মোহে ভরোস নাহি, মানে আমার নিজের বল আর বুদ্ধির ওপর কোনো ভরসা নেই, কেমন করে আমি এত বড় রামের চরিত্রকে বর্ণনা করব, আর সেই সামর্থ্যই বা আমার কোথায়, রামই যদি সামর্থ্য দেয় তো দেবে। তো এই রকমই সন্তের মহিমার ব্যাপারে তিনি বলছেন। এবার আমরা পরের দোহা পড়ব, পরের পংক্তিতে তিনি কি বলছেন সেটা আগে আমি পড়ে নিই, তারপর। বন্দৌ সন্ত সমান চিত হিত অনহিত নাহি কোই, অঞ্জলি গত শুভ সুমন জিমি সম সুগন্ধ কর দোই। এখানে বলছেন যে বন্দৌ সন্ত সমান চিত হিত অনহিত নেহি কই, সবাই সমান, মানে সন্তদের হৃদয়ের সমান চিত্তের কথা তিনি বলছেন। চিত্ততে না কারোর জন্য তাদের শত্রুতার ভাব আছে আর না কারোর জন্য মিত্রতার ভাব আছে।
কোনো শত্রুও নেই তাদের, কোনো মিত্রও নেই, দুটো ক্ষেত্রেই তারা একই রকম ব্যবহার করবে। বন্দৌ মানে আমি বন্দনা করছি, সন্তের সমান সমান চিত মানে সমদর্শী পরমাত্মার মতোই তাদের চিত্ত তিনি বলছেন। হিত অনহিত নাহি কই, তাদের চিত্তে কারোর জন্যই কোনো অহিত নেই, শুধুমাত্র হিত আছে। সবার ভালো করেন তারা, শত্রুদেরও ভালো করেন, মিত্রদেরও ভালো করেন, দুজনকেই একই সমান ভাবেন। একটা শব্দ আছে অজাত শত্রু, যারা যার কোনো শত্রু নেই, আমরা তো ছোটবেলায় পড়েছি, কিন্তু সাধারণ মানুষের তো অনেক শত্রু থাকে, এই রকম একটাও সাধারণ মানুষ নেই যার কোনো শত্রু নেই। এই অজাত শত্রু কথাটা সন্তের জন্য একদম ঠিক। এক এমন এক ব্যক্তি যার হৃদয়ে কারোর জন্য কোনো শত্রুতা নেই, এটা ব্যক্তি সাপেক্ষে বোঝানো হচ্ছে, অন্যের ক্ষেত্রে কিন্তু নয়। আপনি মেনে চলুন মনে মনে যে আপনার কোনো শত্রু নেই, শত্রুতার ভাবই মন থেকে বের করে দিন। আপনার দৃষ্টিতে আপনার কোনো শত্রু নেই, সেটা হচ্ছে অজাত শত্রুর স্থিতি। আর অন্যের সম্বন্ধে কিন্তু এটা নয়, এটা নিজের সম্বন্ধে বলা হয়। তো এই রকম মনের ভাব সন্তরা ছাড়া আর কোনো সাধারণ মানুষের মনে কিন্তু আসবেই না। এবার বলছেন অঞ্জলিগত শুভ সুমন জিমি সম সুগন্ধ কর দই, মানে অঞ্জলি মানে দু হাত জড়ো করে আমরা জল নিয়ে যে অর্ঘ্য দিই সেই মুদ্রা এটা। এবার বলছেন যে এই অঞ্জলি যে আছে, এই অঞ্জলির যে আঙুল, সেই আঙুল দিয়ে কেউ যদি ফুল ছিঁড়ে নেয় গাছ থেকে, ফুল গাছ থেকে তোলা মানে কি? ফুলের হত্যা করা। তাহলে যে ফুল ছিঁড়ছে ফুল তার হাতকে কিন্তু সুগন্ধিত করবে, কারণ ফুলের স্বভাবই হচ্ছে সুগন্ধ দেওয়া। আর যার হাতে গিয়ে সেই ফুল পড়ছে, মানে অঞ্জলির আঙুল মানে আঙুল দিয়ে যে সেই ফুলটাকে ধারণ করছে বা ধরে রাখছে, তার হাতও কিন্তু সুগন্ধিত হয়ে যাবে। কারণ ফুল যে ডাল থেকে ছিঁড়ছে সে তো শত্রুই, সে তো শত্রুতাই করছে সেই ফুলটার সাথে, কারণ ডাল থেকে ডালে থাকলে তো সে বেঁচে থাকতো, আর ডাল থেকে তাকে ছিঁড়ে নেওয়া মানে সে তো, সেটাই বলছেন যে ফুলের সাথে এরকম অত্যাচার করছে তার হাতকেও যেমন ফুল সুগন্ধিত করবে, আবার যে আদর করে সে গাছে যে ফুলটা আছে তাকে যদি ধরে তারও কিন্তু হাত সুগন্ধিত হয়ে যাবে। আমরা বাগানে যখন আমাদের বাগানে ফুলগুলো ফোটে তখন আমরা গিয়ে তো সেগুলো ধরি, তা সেটাই বলছেন উনি যে সেটাও যদি যে ধরবে আদর করে তারও হাত সুগন্ধিত হবে। তার মানে ভালোবাসে ছুলেও গাছে থাকা ফুল আমাদের হাতকে সুগন্ধিত করবে। সন্তরাও কিন্তু ঠিক সেই রকম, কেউ তাদের ক্ষতি করুক আর ভালোবাসুক, শত্রুই হোক আর মিত্রই হোক, দুজনকেই তিনি সমান রূপে কল্যাণ সাধন করার কথা কিন্তু ভাবেন।
আখের সাথেও কিন্তু সন্তের তুলনা করা হয়। আখের আখকে আমরা কি করি? পিষে দিই তার থেকে রস পাওয়ার জন্য, বা তাকে ছুলে আমরা খাই। তো এবার যেভাবেই আমরা তাকে গ্রহণ করি না কেন, তার সাথে যে ব্যবহারই করি না কেন, সে কিন্তু মিষ্টি রসের ধারাটাই আমাদের উপহার দেয়। আখ কিন্তু দুষ্টু ব্যক্তির ক্ষেত্রেও আর ভালো ব্যক্তির ক্ষেত্রেও তার একটাই আখের স্বভাব, সেটাই সে করে। সে কিন্তু সেই প্রেমের বর্ষাটাই করে, যেমন ঠিক সন্তরা করে। মানে এই দোহাটা আমরা শুনছি কিন্তু বোঝা কিন্তু খুবই কঠিন। একটা উদাহরণের সাহায্যে বলি কিভাবে কেউ সন্তের কষ্ট দেয় আর সন্ত তাকে কিছুই বলে না। তার মনে কিন্তু এক বিন্দু ক্রোধেরও পর্যন্ত উদয় হয় না যখন কোনো ব্যক্তি সেই সন্তের সাথে কোনো দুর্ব্যবহার করছে বা তাকে কষ্ট দিচ্ছে। এটাই কিন্তু সন্তত্ব। তো স্বামী দয়ানন্দকে যখন বীজ দেওয়া হয়েছিল, যিনি বীজ দিয়েছিলেন আর কি, তাকেই স্বামী দয়ানন্দ বলেন যে এইখানে পয়সা রাখা আছে, পয়সাটা নাও আর তুমি এখান থেকে পালাও, লোকজন যদি জানতে পারে তো তোমাকে মেরেই ফেলবে। এবার ব্যক্তিত্বটা দেখুন শুধু, যে বিষ দিয়েছে তাকে রক্ষা করছেন যাতে তার প্রাণ বেঁচে যায়। কত উদাহরণ আছে এরকম সন্তদের, যাতে যেখানে কিন্তু সন্তের মারতে চেষ্টা করছে, তাদেরই কিন্তু সন্তরা রক্ষা করছে আর বা বাঁচাচ্ছে। এবার একটা সাধারণ চিত্তর ব্যক্তি এটা কি করে বুঝবে? জিসাস ক্রাইস্টকে যখন শুলিতে চড়ানো হলো, তিনিও কিন্তু ঠাকুরকে, ভগবানকে বলছেন যে ভগবান এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। তার মানে কতটা এরা দয়ালু, এই পংক্তিগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারি। আর আমরা কি করে বুঝবো, সাধারণ লোকের পক্ষে কিন্তু এটা বোঝাই যাবে না, কারণ আমাদের চিত্তটা তো দেখতে হবে। এবার একটা সাধারণ লোক একটু হাতের ধাক্কা লাগলেই মোড়া মারার জন্য মানে তৈরি হয়ে যায়, সেই রকম লোক কখনোই সন্তের মহিমা বুঝবে না। সে সে কখনোই কিন্তু দয়ানন্দ স্বামী আর জিসাস ক্রাইস্টের মতো লোকদের বুঝবে না যে তারা তাদের হত্যাকারীদের কত দয়া আর প্রেমে পরিপূর্ণ হয়ে রক্ষা করতে চাইছেন। কারণ চেতনাতে আকাশ আর পাতালের তফাৎ খুবই মুশকিল বোঝা। এটা সাধারণ দোহা নয় কিন্তু, যেটা তুলসীদাস আমাদের বলছেন। সন্দের মহিমা একদমই সাধারণ নয়। এত উচ্চ কোটির মনোভাব আমরা কি করে ভাববো, ভাবতেই পারবো না। কেউ আমাদের দুটো বাজে কথা বলে চলে গেলে আমরা সারা জীবন তাকে ক্ষমা করি না। চল্লিশ পঞ্চাশ বছর আগেকার কথাও কিন্তু আমরা ভুলি না। যে বাজে কথা বলেছে সে হয়তো মারাই গেছে, তবুও আমরা তাকে ক্ষমা করি না। এত মজবুত আমাদের অহংকার যে আমরা সেই কথাগুলো মনে রেখে দিই। তাহলে আমরা কি করে সন্তত্বর মহিমা বুঝবো? তাই তো এত বড় প্রভেদ আছে আমাদের সাথে সন্তের। তাই তো তুলসীদাসজি প্রথমেই বলছেন, বন্দৌ সন্ত সমান চিত্তহিত অনহিত নাহি কই। সাধারণ কথা নয় এটা, এটা কিন্তু খুবই গভীর কথা। তো তুলসীদাসজি আমাদের জীবনেও এটা আনতে চাইছেন, তাই তিনি এইভাবে আমাদের বারবার করে বোঝাচ্ছেন। রামের কথা তো অনেক দূরের কথা, অনেক পরে আসবে। এখন রাম পৌঁছানোর রাস্তা তো অনেক দূরের পথ। রামের আগে তো আমাদের মনের সেই ছোট ছোট বিকারগুলোকে জয় করতে হবে। এই ছোট ছোট মনোবিকারের থেকে মুক্তি তো হোক আগে। এইসব খারাপ জিনিসগুলোকেই আমরা ঝেড়ে ফেলতে পারছি না, রামের কাছে তো পৌঁছাবো কি করে? অনেক পরের কথা সেটা। সেখানে তো মানে পরম পাবন যে চেতনাগুলো আছে তারাই শুধু পৌঁছায়। তো তুলসীদাসজি প্রথমে আমাদের সাধনা করাচ্ছেন, তপস্যা করাচ্ছেন, শুদ্ধিকরণ করাচ্ছেন আমাদের। কারণ রাম কথা পড়তে হবে তো চিত্ত একদম শুদ্ধ হতে হবে, নির্মল হতে হবে, তবে তো আলোর কিরণ ভেতরে ঢুকবে। পাত্র একদম শুদ্ধ হলে তবেই তো আমরা তাতে দুধ ঢালতে পারবো। তো সেই শুদ্ধতাই তুলসীদাসজি সন্ত মহিমা মহিমার মাধ্যমে আমাদের বারবার বলে চলেছে। তাহলে আমাদের মনেও যেন সেই উচ্চ চেতনারা এসে বসবাস করেন, যাতে আমরাও যেন রামরূপী সূর্যের দিকে এগোতে পারি, সেই আশা নিয়েই আজকের মতো রাম।